এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি পুরো সেক্টরের কতগুলো স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো বর্তমানে বড়সড় কারেকশনে রয়েছে। আর এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট সেক্টর। মার্কেটে যতগুলো সেক্টর রয়েছে তার মধ্যে ইম্পর্টেন্ট একটা সেক্টর হচ্ছে এই কেমিক্যাল সেক্টর। তো বর্তমানে আর কি যে সেক্টরগুলো কারেকশনে বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে আর কি, গতি নেই কয়েক বছর ধরে, সেটা হচ্ছে এই কেমিক্যাল সেক্টর। তো সেক্টরগুলো কিন্তু এভাবেই চলে, সে সেক্টর হোক স্টক হোক, একটা প্রচণ্ড গতি আসে, তারপরে একটা কারেকশন আসে, কারেকশনের পর একটা কনসলিডেশন ফেজ যায়, তারপরে কিন্তু আবার গতি আসে। তো এই যে সেক্টরটি আর কি, যে কেমিক্যাল সেক্টরটিও কিন্তু বর্তমানে এই অবস্থায় রয়েছে, এটা কারেকশনের পর একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই রয়েছে। আর কেমিক্যাল সেক্টরের মতো একটা ইম্পর্টেন্ট স্টক যে এভাবেই থাকবে সেটা কিন্তু হয় না। তো এই সেক্টরে বুম আসা সময়ের অপেক্ষা, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো এই সেক্টরেরই কতগুলো stock, small cap, mid cap, large cap, সব ধরনের কিন্তু কোয়ালিটি স্টক যেগুলোর বিজনেসে গ্রোথ রয়েছে, সে ধরনের স্টকগুলোকে এই ভিডিওতে পরিচয় করে দেওয়া হবে, যেগুলো বর্তমানে বড়সড় কারেকশনে রয়েছে। কোনোটা দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কারেকশনে রয়েছে। তো সেই স্টকগুলি পরিচয় করে দেওয়া হবে এই ভিডিওতে। তো চলুন দেখে নিই সেই স্টকগুলো কী কী। তো প্রথমেই হচ্ছে Rossari biotech, এটা স্মল ক্যাপ ধরনের একটা স্টক। তো এটাকে যদি দেখেন মানে অল টাইম হাই থেকে এখনও মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো স্মল ক্যাপ ধরনের স্টক, এদের কিন্তু গতিও যেমন খুব বড় হয়, তেমনি কিন্তু এদের কারেকশনগুলোও বড় হয়। বর্তমানে সাতশো পঞ্চান্ন টাকায় চলছে। ইদানিং কিন্তু একটু গতি এসেছে, দেখুন আজকে চার পয়েন্ট সাতাত্তর পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। গত পাঁচ দিনের হিসাবে দেখলে দশ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। মানে গত দু হাজার একুশের পর থেকে কিন্তু এই সেক্টরটাতে কিন্তু আপনি কারেকশনই দেখতে পাবেন। তো ইদানিং কিন্তু একটু ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা চলছে, তো যে কোনো মুহূর্তে কিন্তু এই সেক্টরেও বুম আসতে পারে। তো এই সেক্টরে যদি দেখেন গত ছ মাসে রিটার্ন এই কোম্পানিতে নেগেটিভ রয়েছে, গত এক বছরে নেগেটিভ রয়েছে। আর এটা খুব একটা বেশি দিন হলো না মার্কেটে, দু হাজার কুড়ি থেকেই মার্কেটে রয়েছে। তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু কোনো রিটার্নই দেয়নি বলতে গেলে। তো একটা বড় সড়ো কারেকশনের মধ্য দিয়ে চলছে, প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপর। তো এই কোম্পানিটিকে আপনারা নজরে রাখতে পারেন, এর বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেব নিওজেন কেমিক্যাল লিমিটেড। তো এই কোম্পানিটি যদি দেখেন দু হাজার উনিশ সাল থেকে এটা মার্কেটে রয়েছে। তো এখনও মানে বড় কারেকশনে ছিল, সেখান থেকে কিন্তু কিছুটা রিকভার করে ফেলেছে, তবুও কিন্তু পনেরো পার্সেন্টের কাছাকাছি এখনও রিকো মানে কারেকশনে রয়েছে, ষোলোশো ছ টাকায় চলছে বর্তমানে। তো এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এর যদি দেখেন গত ছ মাসে রিটার্ন সাত পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, গত এক বছরে নেগেটিভ রয়েছে সামান্য, আর পাঁচ বছরে তিনশো বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। লং টার্মে যারা রয়েছে তারা কিন্তু এখনও প্রফিটে রয়েছে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন বহুত দিন ধরে কিন্তু একই রেঞ্জের মধ্যে কিন্তু আপ ডাউন করছে। তো এর আচ্ছা, এরপরের যে স্টকটি রয়েছে সেটা লক্ষ্মী অর্গানিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটাও বলতে গেলে নতুন কোম্পানি, দু হাজার একুশ থেকে মার্কেটে রয়েছে। প্রথমে নেমেই কিন্তু একটা বড়সড় র্যালি দিয়েছিল, তারপরে কিন্তু এই কারেকশনটা চলছে। এই বর্তমানে যদি দেখেন হাই থেকে প্রায় তিপ্পান্ন পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে, বর্তমানে দুশো পঞ্চান্ন টাকায় চলছে। এ যদি রিটার্ন দেখেন গত ছ মাসে নেগেটিভ, গত এক বছরে নেগেটিভ, আর অল টাইমে আর কি যা প্রথম থেকে যারা হোল্ড করছেন তারা সাঁইত্রিশ পার্সেন্টের মতো রিটার্নে রয়েছেন। তো দুশো পঞ্চান্ন টাকায় বর্তমানে চলছে। এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এর পরের যেটা স্টক দেখে নেব অনুপম রসায়ন লিমিটেড। তো এটাও একটা স্মল ক্যাপ কোম্পানি। এর যদি দেখেন সাতশো একাশি টাকায় চলছে। এর আজকের ডেটে রিটার্ন নেগেটিভ রয়েছে। গত ছ মাসের রিটার্ন দেখলে পঁচিশ পার্সেন্টের মতো নেগেটিভ, এক বছরে আঠাইশ পার্সেন্টের মতো নেগেটিভ, আর অল টাইমে যদি দেখেন মোটামুটি অল টাইম হাই থেকে এখনও কিন্তু চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। এটা যারা প্রথম থেকে হোল্ড করছেন তারা কিন্তু সাতান্ন পার্সেন্ট রিটার্নে বসে রয়েছেন। এটা দু হাজার একুশ সাল থেকে মার্কেটে রয়েছে। তো এগুলো নতুন ধরনের কোম্পানি এবং স্মল ক্যাপ কোম্পানি, সাতশো আশি টাকায় বর্তমানে চলছে। তো এর পরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে পিসিবিএল লিমিটেড। তো যেটা পাঁচ বছরের রিটার্ন দেখলে দুশো ছিয়াশি পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো রিটার্নই রয়েছে। এখনও হাই থেকে দেখলে মোটামুটি তেইশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন গত ছ মাসে নেগেটিভ রয়েছে, এক বছরে সত্তর পার্সেন্টের মতো রিটার্ন। তো ইদানিং কিন্তু কিছুটা রিকভার করেছে আর কি এই স্টকটি। আর দেখুন এই স্টকটির যে চার্টটা আগের যে চার্টগুলোর থেকে কিন্তু আলাদা, এর মধ্যে এই কোম্পানির মধ্যে কিন্তু কিছুটা গতি এর মধ্যেই এসেছে আর কি। তো যাই হোক, এটাও কিন্তু কারেকশনে রয়েছে। এরপরের যেটা স্টক দেখে নেব এথার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটাও ভীষণ পপুলার নাম মার্কেটে এবং এটাও কিন্তু নতুন দু হাজার বাইশ সাল থেকে মার্কেটে রয়েছে। তো যারা তখন থেকে এখন হোল্ড করছে তারা কিন্তু বারো পার্সেন্টের মতো সাধারণ রিটার্নে রয়েছে। এখনও অল টাইম হাই থেকে কিন্তু প্রায় পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশন রয়েছে। বর্তমানে আটশো পঁয়ষট্টি টাকায় চলছে। এ স্মল ক্যাপ থেকে কিন্তু মিড ক্যাপের দিকে এগোচ্ছে। এগারো হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। আটশো তেষট্টি টাকায় বর্তমানে চলছে। তো যার নাম এথার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই স্টকটিকে আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক ফাইন অর্গানিক লিমিটেড, যেটা কিন্তু একটা দারুণ রিটার্ন দেওয়ার পর কিন্তু এই কারেকশন ফেজটা চলছে। এখনও দেখতে গেলে পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে তার হাই থেকে। আর এটা মোটামুটি তার আগে কিন্তু একটা মাল্টিপ্যাকার রিটার্ন দিয়েছিল চারশো সাড়ে চারশো পার্সেন্টের মতো। তো তারপরেই কিন্তু এই কারেকশন ফেজটা চলে এসেছে। এটা মার্কেট ক্যাপিটাল চোদ্দো হাজার কোটি, এটাও মিড ক্যাপের দিকে এগোচ্ছে, চার হাজার ছশো আটানব্বই টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি রিটার্ন দেখেন গত ছ মাসে সাত পার্সেন্টের সাধারণ রিটার্ন, এক বছরে এখনও চার পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছরে এতটা কারেকশনের পরেও কিন্তু দুশো পঁচিশ পার্সেন্ট রিটার্নে বসে রয়েছেন যারা লং টার্মে হোল্ড করছেন। ছেচল্লিশশো চুরানব্বই টাকায় বর্তমানে চলছে। তো এর পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে নবীন ফ্লোরিন ইন্টারন্যাশনাল লিমিটেড। তো এটাও মার্কেটে ভীষণ পপুলার নাম। তো এই কোম্পানিটি যদি দেখেন তার হাই থেকে মোটামুটি এখনও ছাব্বিশ পার্সেন্ট বা ঠিকঠাক দেখলে হয়তো তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই কোম্পানিটিরও যদি পারফরমেন্স দেখেন গত ছ মাসে নেগেটিভ ছ পার্সেন্টের মতো, গত এক বছরে বাইশ পার্সেন্টের মতো নেগেটিভ, আর পাঁচ বছরে দেখুন তিনশো একাশি পার্সেন্টের মতো রিটার্ন। যদিও আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন দু হাজার একুশের পর থেকে কিন্তু কোনো রিটার্নই দেয়নি, তখন থেকে একই রেঞ্জের মধ্যে কিন্তু রয়েছে। গত দু বছরে কোনো কিছু রিটার্ন দেয়নি, দু আড়াই তিন বছর হয়ে গেল। তো যেটা মার্কেট ক্যাপিটাল সতেরো হাজার কোটি, মানে মিড ক্যাপই বলা যায়, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। পঁয়ত্রিশশো একষট্টি টাকায় চলছে, এটাও একটা দুর্দান্ত কোম্পানি। তো যাই হোক, এর পরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে বিনতি অর্গানিক লিমিটেড। তো এটাও একটা পপুলার দাম মার্কেটে, এটাকে যদি দেখেন মোটামুটি হাই থেকে কুড়ি পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে। তো এর যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে উনিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে ন পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে আড়াই পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে ছিয়াশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আঠারোশো তিয়াত্তর টাকায় বর্তমানে চলছে। এর মার্কেট ক্যাপিটাল উনিশ হাজার কোটির মতো। তো এটা মিড ক্যাপই, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, বিনতি অর্গানিক যার নাম। তো এই কোম্পানিটিকে আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা স্টক দেখবো সেটা হচ্ছে আরতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা বর্তমানে ছশো পঁচাত্তর টাকা চলছে। এটাকে যদি দেখেন হাই থেকে মোটামুটি কিন্তু চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে বর্তমানে। তো এটা আরতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা ডিমার্জার হলো কিছুদিন আগে। তো যাই হোক, এর যদি আপনি মার্কেট ক্যাপিটাল দেখেন চব্বিশ হাজার কোটি, এটা মিড ক্যাপ ধরনের কোম্পানি। এর যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন ছ মাসে আঠেরো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে ষাট পার্সেন্টের মতো রিটার্ন। তো এই কোম্পানির লং টার্ম হিসাবে দেখলে কিন্তু প্রচুর রিটার্ন দিয়েছে এটা। আর হাই থেকে অনেকটাই কারেকশনে রয়েছে, গোটা সেক্টরটা কারেকশনে। তো বর্তমানে ছশো পঁচাত্তর টাকায় চলছে। তো ভীষণ পপুলার কিন্তু এই গ্রুপের কোম্পানি এটা, এবং এর মধ্যে কিন্তু প্রচণ্ড পোটেনশিয়াল রয়েছে বিশেষজ্ঞরা মনে করে। চব্বিশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল রয়েছে এর। আচ্ছা, এর পরের যেটা কোম্পানি দেখে নেব টাটা কেমিক্যালস লিমিটেড। তো টাটা গ্রুপের কোম্পানি এটা। তো এটার যদি পারফরমেন্স দেখেন, দেখুন পাঁচ বছরে তিনশো তিন পার্সেন্টের মতো রিটার্ন। আর চারটা দেখলেই বুঝতে পারছেন বহুত দিন ধরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি পনেরো পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এর যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত এক মাসে চার পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, ছ মাসে দশ পার্সেন্ট সাধারণ রিটার্ন, এক বছরে এগারো সাড়ে এগারো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো বুঝতেই পারছেন কোনো রিটার্নের মধ্যেই নেই, কিন্তু পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু তিনশো তিন পার্সেন্ট রিটার্নের উপর বসে রয়েছেন। এগারোশো ষোলো টাকায় বর্তমানে চলছে। এর মার্কেট ক্যাপিটাল সাতাইশ হাজার কোটি, এটাও মিড ক্যাপ ধরনের স্টক। আচ্ছা, এর পরের যেটা স্টক দেখে নেব সেটা Deepak nitrite লিমিটেড। তোর ভীষণ পপুলার নাম এবং মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি এটা, যার মার্কেট ক্যাপিটাল বত্রিশ হাজার কোটির উপরে রয়েছে বর্তমানে। এখনও প্রাইস আর্নিং রেশিও চল্লিশের কাছাকাছি রয়েছে, মানে অনেকটা অনেক দিন কনসলিডেশন মানে কারেকশনে থাকার পর কিন্তু তার যে পিইটা কিন্তু অনেকটাই অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আপনি যদি দেখেন এর যে ইদানিংয়ের রিটার্ন ছ মাসে সাত পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, এক বছরে ষোলো পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন সাতশো ছাপ্পান্ন পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন। তো চারটা দেখলেই বুঝতে পারছেন একটা বড় সড়ো দু হাজার কুড়ির পরে কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছিল, প্রায় ছশো সাতশো আটশো পার্সেন্টের সেরকম র্যালি দিয়েছিল। তারপরেই কিন্তু এই কারেকশনটা চলছে, এখনও ষোলো পার্সেন্ট কুড়ি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, চব্বিশশো এগারো টাকায় চলছে। তো এই কোম্পানিটিকে আপনারা অবশ্যই রাডারের মধ্যে রাখতে পারেন। এটা মিড ক্যাপ ধরনের স্টক। এবং এর পরের যেটা স্টক রয়েছে গুজরাট ফ্লোরোকেমিক্যাল লিমিটেড, এটাও ভীষণ পপুলার নাম মার্কেটে। এটাকেও যদি দেখেন হাই থেকে এখনও কিন্তু কুড়ি পার্সেন্টের ওপর কারেকশনে রয়েছে। এটা যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন গত ছ মাসে পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে চার পার্সেন্টের মতো রিটার্ন, মানে কোনো রিটার্নই নেই এই কয়েক বছরে। আর চারটা এটারও দেখলে একই, মানে বেশিরভাগ যে কোম্পানিগুলোর চার্টটা কিন্তু একই দেখতে পারবেন। দু হাজার একুশের পর থেকে কিন্তু তেমন বড় কোনো কিন্তু র্যালি নেই। তো বর্তমানে বত্রিশশো অষ্টআশি টাকায় চলছে, যে মার্কেট ক্যাপিটাল চৌত্রিশ হাজার কোটির ওপরে রয়েছে। তো এর পরের যেটা কোম্পানি দেখে নেব সেটা হচ্ছে মার্কেটের একেবারে লিডার টাইপের কোম্পানি, যেটা হচ্ছে এসআরএফ লিমিটেড। তো যেটা তেইশশো চুরানব্বই টাকায় চলছে, এটা লার্জ ক্যাপ কোম্পানি বলা যায়, মার্কেট ক্যাপিটাল একাত্তর হাজার একাত্তর হাজার কোটির উপরে রয়েছে এর। দেখুন পাঁচ বছরে তবুও কিন্তু তিনশো পনেরো পার্সেন্টের মতো রিটার্ন, যদিও প্রায় লার্জ ক্যাপে পৌঁছে গিয়েছে, কিন্তু এর রিটার্নটাও কিন্তু মিড ক্যাপ ধরনের যে কোম্পানিগুলোর মতো। আর চার্টটা দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে তারা দু হাজার একুশের পরে কোনো রিটার্নই পাওয়া যায়নি। এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি পনেরো পার্সেন্ট বা তারও বেশি কিন্তু কারেকশনে রয়েছে। তো চব্বিশশো টাকায় বর্তমানে চলছে। যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, এক মাসে পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে নেগেটিভ রয়েছে, এক বছরে আড়াই পার্সেন্টের নিচে রিটার্ন রয়েছে, কিন্তু পাঁচ বছরে তিনশো পনেরো পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে। প্রাইস আর্নিং রেশিও রয়েছে তেপ্পান্নর মতো। তো এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে অ্যালকাইন অ্যামাইন লিমিটেড। তো যেটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এটা দশ হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, মানে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, ভীষণ পপুলার নাম। এটা যদি দেখেন হাই থেকে প্রচুর কারেকশনে রয়েছে, এখনও পঞ্চান্ন পার্সেন্ট বা তারও বেশি কারেকশনে রয়েছে। তো যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন ছ মাসে ন পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছরে চব্বিশ পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছরে এতটা কারেকশন, মানে ফিফটি পার্সেন্ট কারেকশন হয়েছে, তারও উপরে কারেকশন রয়েছে, তা সত্ত্বেও পাঁচশো একুশ পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। তো যেটা বর্তমানে দশ হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি এখনও উনসত্তর রয়েছে, তো দু হাজার উনিশ টাকার আশেপাশে চলছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরের যেটা কোম্পানি দেখে নেব সেটা হচ্ছে Gujarat Narmada Valley Fertilizer and Chemical Limited, যেটা ছশো সপ্তাশি টাকায় চলছে। তো এটা কিন্তু একটু ভোলাটাইল, মানে এই যে স্টকটি দেখুন বড় বড় কিন্তু রিটার্নও যেমন হয়, বড় বড় কারেকশনও হয়। এটা এর আগেও মানে এই যে যে কারেকশনটা চলছে আর কি, তার আগেও কিন্তু বড় কারেকশন দেখিয়েছিল প্রায় সত্তর পার্সেন্টের কাছাকাছি। সেখান থেকে আবার প্রায় একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল, সেই লো থেকে দেখলে প্রায় হাজার পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছিল। তারপরে আবার কিন্তু টপ থেকে দেখলে বর্তমানে এখনও কিন্তু তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো ভোলাটাইল কিন্তু অন্যান্য যে স্টকগুলো হচ্ছে বেশি ভোলাটিলিটি দেখাচ্ছে। এই স্টকটি ছশো উননব্বই টাকায় বর্তমানে চলছে, ন হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, মানে স্মল ক্যাপ থেকে জাস্ট এটা মিড ক্যাপের দিকে এগোবে। তো এই কোম্পানির প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু এখন খুব সুন্দর রয়েছে, এখনও একুশ পার্সেন্টের মতো রয়েছে।
তো এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে আর্চেন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা ছশো তেষট্টি টাকায় চলছে। এটা মার্কেটে খুব একটা বেশি দিন হলো না, যদি দেখেন দু হাজার বাইশ থেকেই মার্কেটে রয়েছে। তো এখনও হাই থেকে দেখলে প্রায় সতেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। এটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, আট হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, প্রাইস আর্নিং রেশিও পঁচিশ রয়েছে, বর্তমানে ছশো চুয়ান্ন টাকায় চলছে। এরপরে যেটা স্টক দেখে নেবো বালাজি অ্যামাইন্স লিমিটেড, যেটা এখনও কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে। অল টাইম হাই থেকে দেখলে প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে। তা সত্ত্বেও পাঁচ বছরের রিটার্ন যদি দেখেন চারশো উনআশি, প্রায় চারশো আশি পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে। তো এর যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন এক মাসে চার মাস পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে কোনো রিটার্নই নেই, এক বছরে মাত্র দু পার্সেন্টের মতো রিটার্ন। কিন্তু পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু মোটামুটি পাঁচশো পার্সেন্টের কাছাকাছি রিটার্নে বসে রয়েছেন। আর এর আগে কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশের শুরু পর্যন্ত প্রায় হাজার পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছিল। তারপরেই কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজটা চলছে। কারেকশনের পরে মানে বড়সড় কারেকশন হয়েছে, এখন দেখুন অনেক দিন ধরেই কিন্তু ওই রেঞ্জের মধ্যে বেশ তৈরি করে ফেলেছে, বাইশশো সাতচল্লিশ টাকায় বর্তমানে চলছে। তো যে স্টকগুলি দেখলেন আর কি, প্রত্যেকটিরই কিন্তু চার্ট প্যাটার্নটা প্রায় একই রয়েছে। দু হাজার একুশের পর থেকে কিন্তু কারেকশনে, তারপরে বর্তমানে কিন্তু কনসলিডেশন ফেজ, মানে এই ধরনের ফেজগুলোর পরেই কিন্তু একটা গতি আসার সম্ভাবনা থাকে। তো যাই হোক, সেজন্য এই কোম্পানিগুলো পরিচয় করে দেওয়া হলো। এই সেক্টরটা পুরোটাই কিন্তু আন্ডার পারফর্ম রয়েছে। আর যখন এ ধরনের সেক্টর ওয়াইজ পারফরমেন্স থাকে, সেক্টর ওয়াইজ কারেকশন থাকে, তখন কিন্তু সেগুলো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, পজিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু সুযোগ হয়ে যায়। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলোর মধ্যে কোনটা আপনার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।